নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুগণ, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। অন্যান্য দিনে আজকেও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা চাইলে অনেক ফায়দা হবে এবং যেই আমলগুলো দেওয়া হয় এর রুহানি শক্তি হাসিল হবে। সম্মানিত বন্ধুগণ, অনেক সময় দেখা যায় যে আমরা জিন জাদু চিকিৎসা বিভিন্ন জায়গায় করে থাকি এবং বিভিন্ন জায়গায় যাওয়ার পরেও পরিপূর্ণ সুস্থতা আরোগ্য লাভ হয় না। তাদের জন্য বলা হইতেছে, যারা বিভিন্ন জায়গায় গিয়েছিলেন কিন্তু পরিপূর্ণ চিকিৎসা পান নাই, অথবা বিভিন্ন ডাক্তারের কাছে বিভিন্নভাবে চিকিৎসা নিছেন, কোনো ফলাফল পাইতেছেন না এবং কোনো ডাক্তারেও এই রোগটা সমস্যাটা ধরা খাইতেছে না, ডাক্তারের পিছনে বহু টাকা খরচ করেন। ওই সমস্ত ভাইদেরকে বলবো, যাদের এই ধরনের সমস্যা আছে, যেমন হাত পা চাবানি কামড়ানি, জ্বালা পোড়া অথবা গিরাগিরি ব্যথা করা, মাথা ব্যথা করা, অতিরিক্ত মাথা ব্যথা, যাদের এই ধরনের সমস্যা আছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা চাহে তো পরিপূর্ণ শেফা আরোগ্য লাভ করতে পারবেন। সম্মানিত বন্ধুগণ, আজকে যে আমলটা দেওয়া হবে সমস্ত কাজের বরকত। বরকত আল্লাহ তাআলার একটি বহুত বড় নিয়ামত। কোনো ব্যক্তির কাজকর্মে, ব্যবসা বাণিজ্য অথবা চাকরি বাকরি অথবা সাংসারিক জীবনে যদি আল্লাহ তাআলার বরকত এবং রহমত না থাকে, তাহলে ওই পরিবার কখনোই সুখ শান্তি পাবে অথবা সুন্দর পরিবেশে সে নিজেকে মানায়া নিতে পারে না, নিজেকে তৈরি করতে পারে না। কারণ আল্লাহ তাআলার রহমত বরকত না থাকার কারণে। আল্লাহ তাআলার রহমত বরকত এমন একটা জিনিস যার উপরে থাকে, যে হাসিল করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে অল্প রুজির মধ্যে বরকত দিয়ে থাকেন। এই জন্য যখন এই আমলটা যখন বেশি বেশি করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সমস্ত কাজকর্মের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করবেন। এই জন্য আমাদের ইখলাস জরুরি, একিন ও বিশ্বাস, আল্লাহ তাআলার প্রতি একিন ও বিশ্বাস বেশি বেশি রাখা দরকার। সাহাবায়ে কেরাম তারা আল্লাহ তাআলার প্রতি একিন ও বিশ্বাস রাখছিলেন এবং আল্লাহ তাআলার গাইবী সাহায্য নসরত তাদের উপরে আসছিলেন। গাইবী সাহায্য নসরত তাদের উপরে আল্লাহ তাআলা নাজিল করছিলেন। সম্মানিত বন্ধুগণ, সকল কাজের বরকতের জন্য কোনো ব্যক্তি যদি সূরা মারিয়াম একটা কাগজের মধ্যে লেখার পরে ওই কাগজটাকে বোতলের মধ্যে ভর্তি করে ঘরের মধ্যে রেখে দেয়, ইনশাআল্লাহ তার সমস্ত কাজে বরকত হবে, আল্লাহ তাআলা বারাকাত দান করবেন। যারা এই আমলটি করব, আমাদেরকে হালাল খাদ্য খেতে হবে এবং সালাত আদায় করতে হবে এবং বেশি বেশি জিকির আল্লাহ তাআলা স্মরণ রাখতে হবে। যত বেশি রুহানি শক্তি অর্জন করতে পারবেন ততই এই কাজকর্মের মধ্যে সফলতা অর্জন করতে পারবেন। আর যদি আমল কম হয়, রুহানি শক্তি কম হয়, তখন কিন্তু এই আমলের সফলতা খুবই কম। সম্মানিত বন্ধুগণ, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।